ছোট্ট সোনামণিরা, আমরা এখন আবার শিখব স্বরবর্ণ। অতে অজগর, আতে আম, হ্রস্ব ইতে ইলিশ, দীর্ঘ ঈতে ঈগল, হ্রস্ব উতে উট, দীর্ঘ ঊতে ঊষা, ঋতে ঋতু, এতে একতারা, ঔতে ঐরাবত, ওতে ওলকচু, ঔতে ঔষধ। অ, অতে অজগর, আতে আম, হ্রস্ব ইতে ইলিশ, দীর্ঘ ঈতে ঈগল, হ্রস্ব উতে উট, দীর্ঘ ঊতে ঊষা, ঋতে ঋতু, এতে একতারা, ওতে ঔষধ, ঔতে ঐরাবত, ওতে ওলকচু, ঔতে ঔষধ। সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।